শ্রী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ভারতের লাল কেল্লা থেকে একটা ডাক দিয়েছেন, উন্নত ভারত গড়া। বন্ধুরা, এই লোকসভা নির্বাচন উন্নত ভারত গড়ার নির্বাচন, বিকশিত ভারত গড়ার নির্বাচন। আমাদের প্রধানমন্ত্রী একটা স্বপ্ন দেখেছেন যে আমাদের ভারতবর্ষ আমেরিকা, রাশিয়া, জাপান এই সমস্ত উন্নত দেশের মতন উন্নত দেশে পরিণত হবে। তিনি স্বপ্ন দেখেছেন ভারতবর্ষ যখন তার স্বাধীনতার একশত বছর পূর্ণ করবে আগামী দু হাজার সাতচল্লিশ সালে, তখন ভারতবর্ষ আর এই অবস্থায় থাকবে না, ভারতবর্ষ একটা উন্নত ভারতবর্ষে পরিণত হবে। তো বন্ধুরা, আমরা যারা ভারতবর্ষকে উন্নত ভারতবর্ষ হিসেবে দেখতে চাই, যেখানে সব মানুষের অধিকার থাকবে, মানুষ অন্ন, বস্ত্র, বাসস্থান সবকিছু পাবে, তাহলে আমাদের ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করতে হবে। এই নির্বাচনে সবাইকে ভারতীয় জনতা পার্টির পক্ষে দাঁড়াতে হবে। বন্ধুরা, আপনারা জানেন দু হাজার এগারো সালে চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে আমাদের পশ্চিমবঙ্গবাসীরা, আমাদের মতন লোকেরাই অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারকে নিয়ে এসেছিল। কিন্তু তারপর আমরা কি লক্ষ্য করলাম, এই তৃণমূল সরকার পশ্চিমবঙ্গের সম্মান মাটিতে লুটিয়ে দিয়েছে। একটা সময় আমাদের রাজগুরু গোখলে বলেছিলেন যে what Bengal thinks today, India thinks tomorrow. আজকে যেটা বাংলা ভাবে, আগামীকাল সারা ভারতবর্ষ সেটা ভাবে। এই পশ্চিমবঙ্গ সবসময় সারা ভারতবর্ষকে পথ দেখিয়ে এসছে। পশ্চিমবঙ্গ রবীন্দ্রনাথের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ অমর্ত্য সেনের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ আমাদের নেতাজি সুভাষচন্দ্রের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বাইরে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা গর্ববোধ করতাম। বাইরের প্রদেশের যারা আছেন পশ্চিমবঙ্গবাসীকে সম্মানের চোখে দেখত। পশ্চিমবঙ্গের মানুষ বাঙালি জাতি, বুদ্ধিমান জাতি, এই ছিল আমাদের ইমেজ। কিন্তু আজকে কি হয়েছে বন্ধুরা, তাকিয়ে দেখুন, এই তৃণমূলের কল্যাণে পশ্চিমবঙ্গ চোরের রাজ্যে পরিণত হয়েছে। আমি শিক্ষার সঙ্গে জড়িত, আমাদের শিক্ষামন্ত্রী জেলে, আমাদের খাদ্যমন্ত্রী জেলে, বালু চুরি করছে, চাকরি চুরি করছে, কয়লা চুরি করছে, আজকে এসে শুনলাম ফ্ল্যাগও চুরি করছে। কি অবস্থা হয়ে দাঁড়িয়েছে! এই কি আমাদের পশ্চিমবঙ্গ? বন্ধুরা, আমাদের ভাবতে হবে আমরা কোন পশ্চিমবঙ্গ চাই। আমরা কি সেই চুরির পশ্চিমবঙ্গ চাই? আমরা কি এমন পশ্চিমবঙ্গ চাই যে পশ্চিমবঙ্গের পরিচয় দিতে বাইরে আমাদের লজ্জা হবে? নাকি আমরা সেই রবীন্দ্রনাথের পশ্চিমবঙ্গ চাই? নাকি আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করতে চাই, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে গর্ববোধ করতে চাই? যদি আমাদের মধ্যে আত্মসম্মান বোধ থাকে, যদি পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের গর্বের একটুও জায়গা থাকে, বন্ধুরা, তৃণমূলকে কিন্তু একটিও ভোট দেওয়া যাবে না। আমাদের ভারতীয় জনতা পার্টিকে বিজয়ী করতে হবে। বন্ধুরা, আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী।
গত বিধানসভা নির্বাচনে আপনারা জানেন তৃণমূল জয়ী হয়েছে। বলা হয় ওর পিছনে মহিলাদের বড় অবদান আছে। আজকে পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে দেখুন, সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি অত্যাচারিত, লাঞ্ছিত হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গের মহিলারা। লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার।